তোর সুখেই আমার শান্তি। এই একটা কথার পিছনে লুকিয়ে ছিল আমার সমস্ত যুদ্ধ। তুই বুঝিসনি, বুঝিসনি বলেই পারলি এত সহজেই ভুলে যেতে, পারলি নিজের জীবন নিজের মতো সাজাতে। আর আমি, আমি শুধু দূর থেকে তাকিয়েছিলাম, কেমন করে তোকে দেখে আবার চোখ ফিরিয়ে নিতে হয় সেটা শিখে ফেলেছিলাম। ওই দিনটা ভুলিনি আমি, যেদিন তুই বলে উঠলি, "দীপ, আমার বাবার পছন্দ হওয়া ছেলেটার সঙ্গে বিয়ে হচ্ছে, প্লিজ কিছু বলিস না। আমি তোকে ভালোবাসি, কিন্তু তোর কিছুই নেই রে। আমার তো সব ছেড়ে আসার সাহস নেই।" তোর কথার দোষ দেখিনি, দেখার চেষ্টাও করিনি। শুধু গভীর রাত অবধি বারান্দার রেলিংয়ে মাথা রেখে বসেছিলাম। ভাবছিলাম তোকে কিভাবে আমি নিজের থেকে মুক্তি দেই। তুই যদি সুখে থাকিস, আমি না থাকলেও চলবে। এই একটা সত্যকে আলিঙ্গন করে আমি তোর জীবন থেকে মুছে গেলাম। আমার নম্বর ডিলিট করে দিলাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব। তুই যখন খুঁজবি, আমায় না পেলেই ভালো হবে। তোর মনে হবে আমি নিজেই তোকে ভুলে গেছি। কিন্তু তুই জানিস না, সত্যিটা উল্টো। আমি তোকে ভুলিনি। রোজ রাতে ঘুমাবার আগে তোর নামটাই মনের ভেতর প্রতিধ্বনিত হতো। আমার সমস্ত লেখা কবিতাগুলো তোকে নিয়ে লেখা, যেগুলো কোনোদিনও প্রকাশ করিনি। আমি জানতাম, কেউ যদি কখনো দেখে ফেলে, বুঝে যাবে আমার বুকে আজও শুধুই তুই। বছর কেটে গেল, তুই বিয়ে করলি। ছবিতে তোকে হাসতে দেখলাম, লাল বেনারসিতে, চওড়া হাসিতে, কপালে সিঁদুরে। হ্যাঁ, আমি দেখেছিলাম।
তুই হয়তো ভাবিস আমি নেই তো কে দেখবে, কিন্তু আমি আছি, ছিলাম আর থাকব, শুধু তোর চেনা আকারে নয়। একদিন তোর হাজবেন্ডের অফিসের সামনে দাঁড়িয়ে দেখছিলাম তোরা একসাথে বাইকে থেকে নামলি। তুই হেসে বললি, "এত লেট?" সেই হেসে ওঠা দেখে আমি চোখ ফিরিয়ে নিয়েছিলাম, কারণ তোর জীবনে এখন আর আমার থাকার দরকার নেই। আমি নিজেই তো সরে এসেছি, তাই না? তোর বন্ধুর মুখে শুনেছিলাম তুই বলিস, যে আমাকে সত্যিকারে ভালোবাসত সে তো কিছু বলেইনি, চলে গিয়েছিল। বলিনি কারণ বললে তুই থাকতিস না সুখে। আমার জন্য তোকে হারাতে দিতে পারিনি আমি। তুই যেদিন সন্তানের মা হলি, হসপিটালের বাইরে দাঁড়িয়েছিলাম ছায়ার মতো। তোর মায়ের মুখে শুনলাম বউ আর নাতিকে এক ঝলকে দেখেও কেউ চোখ সরাতে পারে। আমি পারলাম, কারণ জানতাম এটা তোর সুখ, আর তোর সুখে বাধা আমি হব না। দিনের পর দিন নিজের জীবনকে ধ্বংস করেছি আমি। চাকরি করিনি, লেখালেখিতে মন বসেনি, মা বাবা হাল ছেড়ে দিয়েছিল। একদিন হঠাৎই শরীর ভেঙে পড়ল। ডাক্তার বলল মানসিক অবসাদ, শরীরও বাসা বেঁধেছে। হাসতে হাসতে বললাম, ও সুখে থাকুক, ওর জীবন সুন্দর হোক। আমায় ভুলে গিয়েও যেন নিজের মতো করে সাজিয়ে নিতে পারে। সেই ছিল আমার শেষ চিঠি তোকে, যা তুই কোনোদিনই পড়বি না। আমি জানি তুই সুখেই আছিস এখন। তুই হাসলে তোর বাচ্চাটা দৌড়ে এসে তোকে জড়িয়ে ধরে। আমার কল্পনায় আমি তোকে দূর থেকে দেখি। এই পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা হলো যেটা নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে ভালো রাখে। আমি সেই ভালোবাসা হয়েই তোকে রেখে গেলাম। তুই আজও জানিস না, তোকে ভালোবাসাটা ছিল আমার জীবনের একমাত্র সফলতা, আর তোর ভুলে যাওয়াটা ছিল আমার সবচেয়ে বড় আত্মত্যাগ।